এমন একটা সময় ছিল যেই সময়টিতে আজকে যে জায়গাটি আমরা দেখতে যাব সেই জায়গাটিতে চুরি, ছিনতাই, খুন খারাপি এবং ডাকাতির ভয়ে কেউ কখনোই যেত না। রাতে তো আসা দূরের কথা, দিনের বেলাতেও খুব ভয় পেত। একমাত্র খুব কতিপয় অবস্থায় বাস ধরার জন্য বা নলহাটি যাওয়ার জন্য এখান থেকে এই মোড় থেকে কোনো রকমে বাসটা ধরেই চলে যেত মানুষ। তখন রাস্তাটা এত সুন্দর ছিল না, এবড়ো খেবড়ো একটা গাড়ির রাস্তা ছিল এবং সবথেকে বলা বাহুল্য যে গরু গাড়ির রাস্তা ছিল। তাই এই এলাকার মানুষ খুব কষ্ট করেই এই রাস্তায় যাতায়াত করতেন। তাই এই যে জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছি সেই জায়গাগুলো ব্যালেস্ট পড়ে থাকতো, তাই অনেকে পা কেটে যাবার ভয়ে এই জায়গাগুলো জলের দরে বিক্রি করে দিত। তারপর সেই টাকা দিয়ে গ্রামের ধারে কাঁদরের ধারে জলযুক্ত জায়গায় সেখানে জমি কিনত। কিন্তু আজকে সেই যুগের সেই বিক্রি জমিগুলো আজকে যা দাম, ভাবলে মনে হয় যদি 2-4 বিঘা কিনে রাখা যেত তখনকার সেই অল্প দরের জমিগুলো। আজকে জানেন এইখানে 20 কাঠায় 1 বিঘে, অর্থাৎ 40 শতকে 1 বিঘের দাম হচ্ছে 6 লাখ টাকা কাঠা। বেশি হবে তো কম হবে না, 6 থেকে 8 লাখের মধ্যে এক কাঠা জায়গার দাম। একদম ধড়ধড় করে বিক্রি হয়ে যাচ্ছে। কেন? এই রাস্তার দুই সাইড রয়েছে বিশাল ফিউচার। তার কারণ যেমন উমরপুর ছিল এককালীন ফাঁকা জায়গার ওপরে, আজকে দেখতেই পাচ্ছেন সেই জায়গাটা হালকি হয়েছে। আগামী দিনে এখানেও সেইটাই হবে। দুই দিকে গড়ে উঠবে নানা রকম কলকারখানা এবং নানা রকম বিজনেস। তাই শুরু হয়ে গেছে সেই গামড়ি মোড়টাই, যেখানে মানুষ চুরি, ডাকাতি, ছিনতাই এবং খুন খারাপির ভয়ে আসতো না, এমনকি চাষ করতে আসতেও দ্বিধাবোধ করতো, ভয় করতো। আর সেই জায়গাতেই আজকে গড়ে উঠছে কম্পিটিশনে বাড়ি। এই গ্রামেরই এক বাসিন্দা যার নাম চাঁদ মোহাম্মদ, তিনি প্রথম এই গামড়ি কাঁধার পাশেই তৈরি করেন একটা বাড়ি। আর তার সঙ্গে এখানে বাসে ধরতে আসা সেই যাত্রীদের জন্য চা বিস্কুটের বন্দোবস্ত করে একটা দোকানও তৈরি করেন, চা বিস্কুটের দোকান।
তাই আস্তে আস্তে কিছুদিন পেরিয়ে যায়। তারপরে আরও একজন চলে আসে, একটা ছোট্ট একটা দোকান করে, সিমেন্টের দোকান, যার নাম হচ্ছে সাদ্দাম হোসেন। ইয়াং ছেলে, কিন্তু বুদ্ধি রাখে মাথায়। সেই ছেলেটা সাহস করে ঠিক গ্রাম যেতে রাস্তার ধারেই তার জমিতেই সে একটা রুম শুরু করে, তৈরি করে বিজনেস করতে। আমরা দেখব কিছুক্ষণ পরে সেই সাদ্দাম হোসেনের দোকানটা। তো সেইখান থেকে পরপর যে জমিওয়ালারা ছিলেন তারা প্রত্যেকে সাহস নিয়ে এগিয়ে আসেন আর তাদের সেই রাস্তার ধারে জমিতে গড়ে তোলেন বাড়ি তৈরির কাজ। আর তারপর থেকে শুরু হয়ে যায় এখানে আরও লোকের আনাগোনা। নিজের নিজের জমিতে গড়ে তোলেন ব্যবসা করার উপযুক্ত পরিবেশ। নানা রকমের দোকান তারা তৈরি করেছেন এবং সৃষ্টি করেছেন এক নতুন পাড়ার। এটাই সেই সাদ্দাম হোসেনের দোকান, ওই সামনে দেখা যাচ্ছে এটাই। আর এখন এই মোড়টার নাম হয়ে গেছে গামড়িমোড় নিউ মার্কেট। অর্থাৎ এখান থেকে আপনি কেনাকাটা সব কিছুই পাবেন। প্রতিনিয়ত এরকম ধরনের ভিডিও দেখতে যারা পছন্দ করেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দিয়ে সঙ্গে থাকুন, পাশে বেল আইকনটি টিপে দিয়ে। আর যদি ভিডিওগুলি ভালো লাগে তাহলে ভিডিওর নিচে লাইক বক্সে লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আরও সুন্দর করে বানাতে পারি আপনাদের পছন্দ মতো। তাই কমেন্টের মাধ্যমে জানাতেও পারেন কোথার কোথার ভিডিও দেখতে চান, আমরা চেষ্টা করব সেই আপনাদের চাহিদা মতো গ্রামের ব্লগ ভিডিও বানাতে। তো বন্ধুরা, এতক্ষণ থেকে আমার সঙ্গে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল। দেখা হচ্ছে পরবর্তী আবার এরকমই কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ সঙ্গে থাকুন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। যদি ভালো লাগে তাহলে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ঈদ মোবারক, খোদা হাফেজ।